এই যে শাশুড়িয়ে বউ জামাইরে লইয়া, মাইয়া জামাইরে লইয়া বাইগা যাওয়ানের যায় বিয়া বওয়ানের। আমি বুড়ো হয়ে গেছি, আমার চুলমুল ফাইটা গেছে, আমি কোনো সময় শুনি নাই আর কোনো সময় দেখিও নাই।
জীবনে শুনি নাই যে মেয়ের জামাইয়ের কাছে বিয়া বহে, এটার বিচার চাই।
আমারে জোর করে আমার আম্মু ওখানে বিয়ে দিছে। বিয়ে দেওয়ার পরে আমার আম্মু কয়েকদিন থেকে আমাদের পাশে, তারপর ওই ছেলের সাথে আম্মু গেছে গা।
ঘটনাটা, মেয়ে বিয়ে দিয়েছে 2 মাস, 2 মাস মেয়ে বিয়ে দেওয়ার পরে তার 5 দিন পরের থেকে মানে মেয়ের মাকে পাওয়া যায় না, আর মেয়ে যার সাথে বিয়ে দিয়েছে এই ছেলেকেও পাওয়া যায় না। এই খোঁজাখুঁজি পরে এই 2 দিন 3 দিন হয় পাওয়া গেছে। এটা যে একটা কাজ হয়েছে, এটা যখন একটা ঘৃণাজনক কাজ, এটা একটা আমার সুষ্ঠু বিচার চাই।
আসলে আমাকে ফোন করে ওই যে ভাবি, পরে আমি ঘটনাস্থলে যাই। যাওয়ার পর এলাকাবাসী মুখ থেকে জানা যায়, বলে এই মেয়ের জামাই মেয়ে শাশুড়িকে নিয়ে পালিয়ে যেয়ে বিয়ে করে। পরে শাশুড়ির কাছে যাই, আসলে বিয়েটা আপনাদের কতদিন হয়েছে, পরে জিজ্ঞাসা করলাম। জিজ্ঞাসা করার পর উনি বলল, বলে এই বিগত 1 মাস হয় আমরা বিয়ে করছি। তার আমরা কঠিন একটা শাস্তি দাবি করছি, যাতে এই ধরনের ঘটনা আর কোনো বাসায় না হয়। এটা আসলে সমাজে অশ্লীল একটা ঘটনা, যেটা নাকি মেনে নেওয়া যায় না। এটার আসলে সুস্থ বিচার আমরা দাবি করছি।
আমি যে ঘটনা ঘটছে, মেয়ে যে বিয়ে করছে যে, তার নাম আতিক, সে বিয়ে করার পরে 5 দিন পরে ওই মেয়ের মাইরে নিয়ে সে আবার আপনার 5 দিন পরে বিয়ে করছে। বিয়ে করার পরে সেটা গতকালকে আপনার শনিবার দিন লতিফপুর ভান্ডারি বাড়িতে ওইটা যে ধরা পড়ছে। ধরা পড়ার পরে ওই জায়গায় যে উপস্থিত হয়েছি, আসার পরে মেয়ের জিজ্ঞাসা করলাম যে বিয়ে যে বলছেন আপনার মেয়ের জামাইয়ের কাছে, যে এটা কীভাবে? কয় এটা তো আমার মেয়ে না, এটা সতীন। পরে মেয়ে বলছে যে এটা সতীন কিসে, আজ তুমি আমার সতীনের মেয়ে কথা বলছে। বলার পরে তখন আমরা অনেক লজ্জায় কোনো কথা বলতে পারি না, কারণ আমাদের ঘর সংসার আছে, ফ্যামিলি আছে সমাজে, এই কারণে আমরা কোনো কিছু বলতে পারি না। কিন্তু এটার ঘটনা সত্যতা যাচাই করে, এটার সঠিক তদন্ত করে এটার বিচার করা হোক, এদের আমি ফাঁসি চাই দুজনে।
এটা একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটে গেছে ভাই আমাদের এলাকায়। একটা মেয়ের সংসারে মেয়ের স্বামীর কাছে যদি শাশুড়ি বিয়ে করতে পারে, এর চেয়ে ন্যাক্কারজনক ঘটনা আর নাই। এই যে আমাদের জানা মতে অত এলাকায় নাই। তারপরেও যেহেতু আমরা গতকাল যখন জানতে পারলাম যে ওই মেয়ের স্বামীর কাছে শাশুড়ি বিয়ে করছে, তখন আমরা প্রমাণ করার জন্য তার সাথে কথা বলছি, সেও স্বীকার করছে, কাবিন নামা দেখানোর সে দিছে। এটা আসলে একটা কিয়ামতের লক্ষণ, কিয়ামতের আলামত। আমরা এর সুষ্ঠু বিচার চাই, এরকম ঘটনা যেন আর কোথাও না ঘটে, সবাই যেন একটু সিরিয়াস থাকে।
আমি বুড়ো হয়ে গেছি, আমার চুলমুল ফাইটা গেছে, আমি কোনো সময় শুনি নাই আর কোনো সময় দেখিও নাই। এই যে শাশুড়িয়ে বউ জামাইরে লইয়া, মাইয়া জামাইরে লইয়া বাইগা যাওয়ানের যায় বিয়া বওয়ানের। এই যে মাইয়া জামাই লগে যাওয়ান না যায়, পেটের পোলার লগে যাওয়ানের।
পেটের ফলায় কইছে কারে আর মাইয়া জামাই কইছে কারে? মাইয়া জামাই বিয়া না, পেটের ফলায় না। আমি এই ঘটনা কোনো সময় শুনি নাই, এই যে শুনলাম পরশু কালকা হইতে। তো এটার জন্য অনকা সুস্থ বিচার চাই, এটার জন্য দরকার সুস্থ বিচার।
জীবনে শুনি নাই যে মেয়ের জামাইয়ের কাছে বিয়া বহে, এটা বিচার চাই আপনাদের কাছে। চারটা বাচ্চা থুইয়া গেছে গা। আর এইরকম কাম জানি কেউ জানি না করে, এটা বিচার চাই আপনাদের কাছে।
আক্তার মিম, আমার আব্বুর নাম আব্দুল বাতেন। আমার এখানে বিয়ে হয়েছে। আমার আম্মু আমার সারা রাত ভরে জাগায়া বুঝাইছে যে এই ছেলেটাকে তুমি বিয়ে করো না মিম, অনেক সুখী হইবা, ছেলেটাও অনেক ভালো, ছেলেদের বাড়ির মানুষরাও অনেক ভালো। তারপর এটি বুঝাইয়া আমার আব্বুরে ধমক দামকি দিছে, বিয়ে কইছে কি, আব্বু কইছে এখনই বিয়ে দেবো না। এর জন্য আব্বুরে কইছে যে তুমি যদি বেশি কাহিনী করো তাহলে আমি তোমাদের মেয়েদেরকে বিষ খাইয়ে মারি ফেলবো। এই কথা বলার পরে আমারে জোর করে আমার আম্মু ওখানে বিয়ে দিছে। বিয়ে দেওয়ার পরে আমার আম্মু কয়েকদিন থেকে আমাদের পাশে, তারপর ওই ছেলের সাথে আম্মু গেছে গা। যাওয়ার পরে আমরা খোঁজ খবর নিতে নিতে আর পাই না। তারপরে লতিফপুর এক বাসায় আমরা ছেলে আর আমার আম্মুকে পাইছি। পরে ওখানে যে আমরা খবর নিছি, তারপর ওনারা বিয়ে করে নিছে। আমি এটা সুস্থ বিচার চাই। আমার আতিকের সাথে বিয়ে হয়েছে, তার 5 দিন পরে আমার আম্মুরে নিয়ে আতিক গেছে গা, তারপরে গা পালিয়ে গেছে গা। আমার সাথে বিয়ে হওয়ার পরে 5 দিন পরে আমার আম্মুর সাথে গেছে গা। তাদেরকে আমরা আর খুঁজে পাই না। আর হাজবেন্ড আতিক বিয়ে হওয়ার পরে আমার আম্মুর বিয়ে হওয়ার 5 দিন পরে আমার আম্মু আতিককে নিয়ে ভাগি গেছে গা। ভাগি যাওয়ার পরে আমরা তাদেরকে খুঁজছি, অনেক পাইনি, অনেক জায়গায় খুঁজছি, আত্মীয় স্বজনদের বাড়িতে, তাদেরকে পাইনি। তারপরে আমরা তাদেরকে লতিফপুর খুঁজতে খুঁজতে পাইছি। ওখানে যায় তারা বিয়ে করছে, বিয়ে করে এক বাসায় রুম নিছে, রুম নিয়ে থাকে তারা। সুস্থ বিচার চাই এটার। আমার মা আপন মা হয়ে তাহলে এটা কিভাবে করলো?
আমার পাশের বাসার একটা ছেলে আতিক আমাদের বাসায় যাতায়াত করে, আমাকে মামা বলতো, ওনাদের বাড়িও আমি যাতায়াত করতাম। পরে ভালো মনে করে আমাদের বাড়ি যাতায়াত করতাম, আমি কোনো কিছু বলতাম না, আসতো। পরে ওনার যে আমার ওয়াইফের সাথে হয়তো সম্পর্ক হয়েছে এটা আমি বুঝতে পারছিলাম না। এখন আমার ওয়াইফ বলে যে আতিকের সাথে আমার মেয়েটাকে বিয়ে দিলে ভালো হতো, আতিকের সাথে আমার মেয়েটাকে বিয়ে দাও ওই ছেলের সাথে। পরে আমি বলছি না, আমি বিয়ে দেবো না। এর আগে আমার বিয়ে আনছিল, আমার এখানে বিয়ে আনছিল, সে বিয়ে আমি দেইনি, যে মেয়ে আমার মেয়ের বয়স হয় নাই, আমি আরো 5 বছর পরে বিয়ে দেবো। কিন্তু আমাদের বাড়িতে আসা যাওয়া করে অনেক লোক বলে যে আমার মেয়ের সাথেই সম্পর্ক, এই জন্য আমার মেয়ের সাথে ওই ছেলের কোনো সম্পর্ক ছিল না। আমার ওয়াইফ আমার মেয়েকে রাজি খুশি করায়া, ওই ছেলেকে রাজি করায়া পরে হচ্ছে এলো ওই ছেলে দিয়ে কাগজপাতি মাগজপাতি ঠিকঠাক করে পরে আমার মেয়ের সাথে বিয়ে দিয়েছে। বিয়ে দেওয়ার পরে সেখানে বিয়ের 5 দিন পরে তাকে আমার বাসায় পাওয়া যায় না, পাই না। সেক্ষেত্রে আমি খুঁজতে খুঁজতে আমার আত্মীয় স্বজন বাড়ি খুঁজে হয়রান। পরে একদিন আমি এক ছেলে বললো যে লতিফপুর থেকে এই ছেলে বিগ বক্সে চাকরি করে, আতিক বিগ বক্সে চাকরি করে, ও বাজার নিয়ে লতিফপুর যাচ্ছে। এভাবে লতিফপুরে খুঁজলে আমি ওর পিছে পিছে যা দেখি, এগুলো শুনে পরে আর একদিন তার পিছে পিছে যা দেখছি ওখানে নামছে। তারপরে একদিন লাঞ্চে খবর নিয়ে যা দেখি, আমি ওর পিছে পিছে যা দেখি ওই বাসায় যা ভাত খাইতেছে। তাই আমি জানালা দিয়ে উঁকি দিয়ে বললাম যে এখানে এই নামের কোনো লোক আছে না। তারা দেখে অবাক হলো। অবাক হওয়ার পরে আমি বললাম যে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি সে উল্টে হুমকি দিল যে তোকে আমি এতদিন মারি নেই, তোকে আমি কিছু করি নেই, তোর মেয়েদের বাইরে ফেলে নেই তাই ভালো, তোকে আমি মেরে ফেলবো, তোকে আমি পুলিশে দেবো, তোকে আমি যা খুশি তাই করতে পারি, এমন ধরনের কথা আমাকে হুমকি দিল। পরে আমাকে বললো তুই এখান থেকে যা, আমার ওর সাথে বিয়ে হয়েছে। তখন ওই বাড়িওয়ালাকে আমি বললাম, বাড়িওয়ালা বললো যে না, ওনারা স্বামী স্ত্রী বলে রুম নিছে, আপনি এখানে কিছু বলতে পারলেন না। পরে আমি ওখানে আলগোছে ওখান থেকে চলে আসলাম। তা আমি এখানে আর কি বলবো, মা হয়া মিয়াকে বিয়ে দিয়ে মেয়ের স্বামীর সাথে যে গেছে, এর সে দুঃখজনক, আমার মেয়ের এত বড় ক্ষতি করলো সে মা হয়া। আর আমি এটা সুস্থ বিচার চাই। আমি বাপ হয়ে লজ্জিত, আমি এখানে সমাজে অনেক বছর থাকি, এ ধরনের কোনো কার্যকার ছিল না। আমি এই ছেলেরও বিচার চাই, এই মহিলারও বিচার চাই, এলাকার লোকজনের কাছে বিচার চাই, আপনাদের কাছে বিচার চাই যে আমার মেয়েকে এরকম প্রতারণা হইতে হইলে কেন? আমার মেয়ে তো কোনো তার সাথে রিলেশন ছিল না, আর ওই ছেলে সে রাজি খুশি হয় বিয়ে হয়, আমার ওয়াইফকে লাস্টে মেয়ের মা ওর মাইকে নিয়ে গেল কিসের জন্য? আমি এটার বিচার চাই, আমি এটার বিচার চাই। আপনারা আমার এর বিচার করে দিবেন। মহামান্য আদালতের কাছে কি কোথায় যাবেন, যেখানে খুশি সেখানে যা আমাকে বিচার দিবেন। আমি বিচার চাই, আমার এর চেয়ে বলার কিচ্ছু নাই। আমার মেয়েটা 4-5 দিন ধরে কোনো খানাই খায় না। আমি আর এই এলাকাবাসীর কাছে আমি লজ্জাতে মুখ দেখাইতে পারতেছি না। এখন আমি কি বলবো, আমি কিচ্ছু করতে পারতেছি না। সীমিত বেতনে চাকরি করি। ওই মহিলা অনেক টাকা পয়সা আমার সংসারের থেকে নিয়ে লুটে পুটে গেছে গা। ওই ছেলেকে অনেক টাকা পয়সা দিচ্ছে।